যে আমার ভুল আমার সামনে ধরাই দিব আমি তারে পায়ে হাত দিয়ে সালাম করব, আর যে আমার ভুল না ধরাই অনলাইনে উল্টা পাল্টা কয়,
যত বেদাত শিরকের সাথে সম্পৃক্ত নাম রেখে দিয়েছে সুন্নি, ঠিক কিনা বলো?
এরা ফেতনাবাজ, এরা ধোঁকাবাজ, এরা প্রতারক, এরা বেঈমান, এরা মুনাফিক। এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। সমাজের সকল অশান্তি শুধু মুনাফিকদের কারণে। তাহেরি হুজুরকে নতুন করে চিনার কিছু নাই। আপনারা ভাবছেন তো যে আমি মাটির তলে ফলাই গেছি গে, তাহেরি কি ফলাই যাই না বেটা? আগের চাইতে আরো বাড়ছে না কমছে? প্রমাণ করতে চাই যে আমরা ইমান সুর না, মুনাফিক না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদাররা কখনো লাল চক্ষুকে ভয় পায় না। ইমানদারের চোখের মাঝে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য ইমানদারকে টাকা দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে ডলার দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে একটা চেয়ার দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে একটা আসন দিয়ে কিনা যায় না। আসন আসবে, আসন যাবে, কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় যাবে, ডাজ not matter. আমরা ওই নবীর প্রেমে দিবানা হয়েছি। মাধবপুরের মানুষ, মিরপুরের মানুষ, ব্রাহ্মণপাড়ার মানুষ, জীবন দিব ইমান দিব না, মোস্তফার প্রেমের মালা গলায় পড়েছি। কাফের হলে শাস্তি আছে না নাই? মোমেন হলে শান্তি আছে না নাই? এই দুই প্রকৃতির মানুষই কবরে যাবে। তাহলে হিসাব কবরে আছে, হাসরে, মিজানে, পুলসিরাতে। সিদ্ধান্ত আপনার, কোন পথ বেছে নেবেন? শান্তির পথ না অশান্তির পথ? সুখের পথ না দুঃখের পথ? তো সুখের পথের টিকে থাকতে গেলে কিছু কাঁটা বিঁধবে, এদিকে টানবে, ওইদিকে টানবে, এদিকে টানবে, ওইদিকে টানবে, আপনাকে এমনি নিতে চেষ্টা করবে, ওইভাবে চেষ্টা করবে, বিভিন্ন চুক্তি দিবে, টাকা দিবে, প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, হিংসা দেখাবে, এভরিথিং আপনাকে জ্বালায় আংরা বানাবে। কিন্তু আপনি যদি সংগ্রাম করে ইস্তেকামাত থাকতে পারেন, আল্লাহ বলছেন।
দুর্ভাগ্য আমাদের, কপাল পোড়া আমাদের। নাম রাখছে সোনামিয়া, এবার হইল কালামিয়া।
কারবার হইল হেই। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত হলাম আমরা, ঠিক কিনা বলেন? যারা আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী চলে তারাই হচ্ছে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলো? যারা ফরজকে ফরজের জায়গায় রাখে, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখে, সুন্নতকে সুন্নতের জায়গায় রাখে, নফলকে নফলের জায়গায় রাখে, মুস্তাহাবকে মুস্তাহাবের জায়গায় রাখে, মুস্তাহসানকে মুস্তাহসানের জায়গায় রাখে, তারাই হইল প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা কও? আপনি সুন্নত যত দামি হোক ফরজের চাইতে দামি হবে না। হবে? মা কথা কেনা হবে? সুন্নত যত দামি হোক ফরজের চাইতে দামি হবে না। সারা জীবনের নফল মিলাইলেও আপনি একটা ফরজ বানাইতে পারবেন। একেবারে গোটা জিন্দেগির সবগুলো নফল যদি একসাথে করেন আপনি একটা ফরজ বানাইতে পারবেন না। মনে করেন আমি যদি এখন বলি পাগড়ি বাঁধা সুন্নত, এখন আপনি জীবনে পাগড়ি বাঁধছেন না, এখন নাগাইশের ফিরসা বুজুরে কইছে পাগড়ি বাঁধন সুন্নত, আপনি করছেন কি মাহফিল শেষ হইছে পরে যেখানে গিয়া দেখেন লাইট টাইট কিচ্ছু নাই, গাছের সিফা অন্ধকার, লুঙ্গিটা টান দিয়া সিরা মাথার ফাগড়ি বেঁধে লাগছে। কারণ যেহেতু ফাগড়ি বান্ধন সুন্নত, এটা বান্ধা দরকার আছে। কারণ ফাগড়ি বান্ধন সুন্নত কি ফরজ রাইখে আনা বাদ দিয়া? মা কথা কয় না, কথা বুঝেন না আপনি? ভাই মোবাইলটা চালান, এইটাই বালা। আপনি বালা তিলিসমতি শুরু করছেন এখন বইয়া বইয়া, পকেটে ঢুকান এটা, একবার দৌড়া রাখে আরেকবার চাইয়া থাকে, এবার মনে করছো অন্য হুজুর, এখন আন্দাজ করতে পারছে না কোন হুজুরের সামনে বইয়া রয়েছে, সিফা দিয়া বইয়া থাকে। এখন ফাগড়ি বন্ধন সুন্নত কি লুঙ্গি খুললা না রাখিয়া? লুঙ্গি খুললা কি এর সুন্নত? আপনি আগে তো ফরজ করবেন, এরপরে না ফাগড়ি বান্ধে সুন্নত আদায় করবেন। আহা।